ওয়াকফ বিল লইয়া প্রতিবাদ জানাইছইন রাণীঘাট মকদ্দস মদিনাতুল উলুম মাদ্রাসার মুহতামিম হাফিজ মাওলানা আব্দুল কাদের ক্বাসিমী সাহেবে। বৃহস্পতিবারে তাইন সংবাদ মাধ্যমরে জানাইছইন যে বর্তমানে বিজেপি সরকারে ওয়াকফ বিল 2024 সংশোধনী আনিয়া মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ধ্বংস করার ষড়যন্ত্র করতরা। এরলাগি ই প্রতিবাদো সব মানুষ আগুয়াইয়া আইয়া জিমেল প্রতিবাদ করার জোরদার দাবি জানাইছইন তাইন। তাইন ই বিল বাতিলর জোরদার দাবি জানাইছইন। কিতা খবরর প্রতিবেদন ইখান উরত্তে লাইক করিয়া উরত্তে শেয়ার করইন।
نحمده ونصلي على رسوله الكريم. বিরাদরানে ইসলাম, বিরাদরানে মিল্লত, আপনারা নিশ্চয় অবগত আছেন যে ভারতবর্ষে বিজেপি সরকার আসার পর ভারতের গণতন্ত্র, হিন্দু মুসলিম সম্প্রীতি বিরাট হুমকির মুখে। এই সরকার হিংসা ও বৈষম্যের রাজনীতি করে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে দুর্বল করতে উঠে পড়ে লেগেছে। বিভিন্ন সময় বিভিন্ন বিল এনে, যেমন ইউসিসি, সিএএ এর মতো কালো কানুন, বর্তমানে ওয়াকফ সংশোধনী বিল 2024 ইংরেজি এনে ওয়াকফ সম্পত্তি দখল করতে চায়, মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান ইত্যাদি ধ্বংস করতে চায়। তাই আমরা দলমত নির্বিশেষে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ইমেইল মারফতে ভোট দিয়ে জোরদার প্রতিবাদ করি। এগিয়ে আসুন মসজিদের ইমাম সাহেবান ও যুব সমাজ, আগামী 13 সেপ্টেম্বর 2024 ইংরেজি শুক্রবার সন্ধ্যার আগে আগে বেশি বেশি ভোট দিয়ে ও দেওয়াইয়ে এই বিলের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম। হাফিজ মাওলানা আব্দুল কাদের কাসিমি, মুহতামিম মুকদ্দস মদিনাতুল উলুম মাদ্রাসা, রানীঘাট, শিলচর।